বিগত সরকারের আমলে পনেরোটা বছর আমরা এই ব্যাপারে আমরা বারবার আমরা বারবার তাগাদা দিয়েছি, আমরা সম্মেলন করেছি, আমরা বড় বড় জনসভা করে সরকারকে বারবার, বিগত সরকারকে আমরা আমরা এই ব্যাপারে তাদেরকে আমরা ওয়াকিবহাল করেছি, তারপরও তারা এই বিচার করেনি। আল্লামা নুর ইসলাম ফারুকের বিচার আমরা পাইনি। একইভাবে বর্তমান সরকার আমলে আল্লামা রইসুদ্দিন, তার একটাই অপরাধ ছিল, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক ছিল, সে কোনো রাজনৈতিক দলের কোনো নেতাও ছিল না, কর্মীও ছিল না। তার একটাই অপরাধ ছিল, সে সে সুন্নি ছিল। একইভাবে কয়েকদিন আগে সিলেটের জমিনে আরেকজন মাদ্রাসা সুপারকে, উনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ওনাকেও নির্মমভাবে ছুরিকাঘাত করে ওনাকে হত্যা করা, শহীদ করা হয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে, বিগত সরকারের কাছে আমরা এগুলোর বিচার পাইনি। আমরা বর্তমান সরকারের কাছে এই বিচারগুলো দাবি করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি ওনারা সমস্ত দলমতের ঊর্ধ্বে, ওনারা এই হত্যাকারীদের বিচার আমরা ওনাদের মাধ্যমে দেখতে চাই। এই বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা কয়েকদিন আগে উনি বলেছেন, যারা মাজার খানকা শরীফ ভাঙচুর করেছে তারা, তাদেরকে উনি শাস্তির আওতায় আনবেন। এই বিষয়ে আমরা বারবার বলেছি, আমরা সেটা দেখতে চাই। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে আমরা এই সমস্ত দুষ্কৃতিকারীদের, এই সমস্ত বাতিল সম্প্রদায়ের চেহারা উন্মোচন দেখতে চাই, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এভাবে আমরা যারা সুন্নি, আমরা যারা আহলে সুন্নাত জামাতের অনুসারী সারা বাংলাদেশে, আমরা টোটাল ভোটারের সত্তর পার্সেন্টের উপর আমরা প্রতিনিধিত্ব করি। আমাদের অনুসারীরা আছে এখানে। আহলে সুন্নাত জামাতের অনুসারীদের উপরে যে কোনো হামলা যদি করা হয়, যারা যারা এই ব্যাপারে, যে সমস্ত দলগুলো এই ব্যাপারে প্রতিবাদ করবে না বা যে সমস্ত ব্যক্তিগুলো প্রতিবাদ করবে না, তাদেরকে আমরা ভোটের মাঠে চিহ্নিত করে রাখবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ বাংলা রসুলের সন্তুষ্টির উপর নির্ভর করি, আমরা আল্লাহকে, আল্লাহ রসুলকে ছাড়া কাউকে ভয় করি না। সুতরাং সুন্নিদেরকে যে কোনো হুমকি ধমকি দিয়ে দাবিয়ে রাখা যাবে না। এই দেশ আমাদের, সবার আগে আমাদের বাংলাদেশ, এর উপর হচ্ছে আল্লাহ বাংলা রসুল এবং আমাদের ধর্ম ইসলাম। আমরা এই দেশে বাতিল শক্তিকে কখনো আমরা এই দেশে প্রতিষ্ঠিত করার যারা স্বপ্ন দেখছে, তারা বোকার স্বর্গে বাস করছে। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ এই দেশ আহলে সুন্নাত জামাতের আকাবারদের দেশ। আমরা এই জন্য আজকের এই সম্মেলন আমরা গত এক বছর যাবৎ এই ঐক্যবদ্ধ সম্মিলিত আহলে সুন্নাতের এই আয়োজন করার জন্য অনেকেই কষ্ট করেছেন। বিশেষ করে গত আড়াই মাস আমি রাত দিন এটার পিছনে আমি লেগেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আহলে সুন্নাত জামাতের যারা ওলামায়ে কেরাম আছেন, তাদের সবার সহযোগিতায় আজকে আমরা একটা ঐক্যবদ্ধ আহলে সুন্নাত পেয়েছি ইনশাআল্লাহ। আজকে থেকে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, আপনারা বিগত দিনের যে সমস্ত কাদা ছড়াছড়ি, ফেসবুকে লেখালেখি এবং একদল আরেক দলকে বাঁকা চোখে দেখা বা কটূক্তি করা, আজকে থেকে আপনারা এটা বন্ধ। এইটা যদি আপনারা করেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবার আপনাদেরকে জবাবদিহি করতে হবে।